কত বড় স্ববিরোধী নির্লজ্জ জালিম আমি। সূরা আনাম আয়াত একানব্বই থেকে চুরানব্বই। আমি যদি বলি আমার প্রিয় দর্শক শ্রোতাদেরকে, বাবারা খুব বেশি মিষ্টি খাওয়া কিন্তু ভালো নয় এবং দুদিন পরে ভাইরাল হবার জন্য এক নিমেষে এক কেজি স্পঞ্জ রসগোল্লা খাওয়ার একটা ভিডিও আপলোড দেই, তাহলে আপনারা কি কে কিরকম রিয়্যাক্ট করবেন? I am asking you. দু একটা কমেন্ট করলে খুশি হব। যাই হোক, আমি না জানলেও আন্দাজ করতে পারি যে অনেকেই বলবে লোকটা আসলেই একটা বাটপার, যদিও দেখে বুজুর্গ বুজুর্গ মনে হয়। কেউ হয়তো বলবেন বেটা এক নম্বরের একটা জালিম, নিজে একজন বয়স্ক মানুষ হয়ে আমাদের খুব বেশি মিষ্টি না খাওয়ার পরামর্শ দিয়ে ফের নিজেই এক নিমেষে এক কেজি মিষ্টি স্পঞ্জ রসগোল্লা খাওয়ার ভিডিও আপলোড দিয়ে ভাইরাল হবার পায়তারা করছে। বাস্তবতা এটা। আরো বহু বিশেষণ দিয়ে গালাগাল বাসকোচ দেদারসে আসতে থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু যদি বলি কিংবা যদি বলি গরিব দুঃখী মানুষের প্রতি আমাদের সবারই সদয় হওয়া উচিত, কেউ হাত পাতলে পারতপক্ষে ফিরায় দেওয়া উচিত নয়। এই সাথে আরো যোগ করি যে হাসরের ময়দানে আল্লাহ বলবেন, আমি তোমার কাছে হাত পেতেছিলাম কিন্তু সাহায্যের জন্য, বাট তুমি সেদিন আমাকে সাহায্য করো নাই। আমি তখন বলবো, আমি আপনার হাতকে ফিরাই দেই নাই, কারণ আপনি কখনো আমার কাছে হাত পাতেন নাই। আমার বক্তব্য। আল্লাহ তখন বলবেন, অমুক অমুক দিন আমার রুগ্ন অসহায় বান্দা তোমার কাছে হাত পেতেছিল, বাট তুমি তার হাত ফিরাই দিয়েছিলা। এসব ওয়াজ নসিহত করে আমি মানুষদের মনে দান সৎকার প্রতি টান বা দরদ সৃষ্টি করি, কিন্তু মানুষ জেনে গেছে যে কোনো ফকির আমার কাছে হাত পাতলে আমি তিরিক্ষি মেজাজে তাকে ভিক্ষা না করার নসিহত করে কিংবা ভিক্ষাবৃত্তির জন্য রুক্ষভাবে তিরস্কার করে বিদায় করি। এহেন অবস্থায় আমার সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার দিকে কি নতুন স্যান্ডেল না পুরাতন স্যান্ডেল, কিংবা ভালো ডিম না পচা ডিম নিক্ষেপ করবেন? আচ্ছা, যাই শুনেন, সমস্যা নাই, বাট খেয়াল রাখবেন আপনার মোবাইল কিংবা কম্পিউটার যেন নষ্ট না হয় বা না হারায় যায়। যেটাই মারেন আলহামদুলিল্লাহ, তাতেই খুশি, but take care of your mobile and laptop or computer. সালাম এবং স্বাগত সবাইকে আমার আজকের এই কত বড় স্ববিরোধী নির্লজ্জ জালিম আমি সূরা আনাম আয়াত একানব্বই থেকে চুরানব্বই এর ভিডিওতে। আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু সবাইকে আমার আজকের এই কত বড় স্ববিরোধী নির্লজ্জ আমি জালিম সূরা আনাম একানব্বই থেকে চুরানব্বই ভিডিওতে স্বাগত জানাই।
আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু উপরে বর্ণিত বা অমন যে কোনো কাজ করলে কোনো বিবেচনায় আমাকে গালাগাল, তকমা কিংবা বাঁশ কচু দিতে কেউ কার্পণ্য করবেন না, সেটা শতভাগ সুনিশ্চিত। আমি বরং বলবো, জীবনের যেখানেই থাকুন, যাই করুন না কেন, আমার মতো স্ববিরোধী নীতি কথা বলার কাউকে পাইলে যথাযথ হোয়াইট ওয়াশ দেওয়াই হবে উত্তম কাজ। আর আমার সুপ্রিয় দর্শক শ্রোতারা কেউ অমনটা করবেন না, আমি শতভাগ সেই বিশ্বাস নিয়ে থাকতে চাই। এ প্রসঙ্গে আরো বলে রাখি, মিষ্টি আমার অতি ফেভারিট খাবার সেই শিশুকাল থেকে। আমি মাকে বলতাম, মা কেন রোজ রোজ ঈদ হয় না? কারণ কোরমা পোলাও আমার কোরমা পোলাও আর সেমাই আমার খুব প্রিয় খাবার। সব রকমের মিষ্টিও আমার দারুণ ফেভারিট। হাজীগঞ্জের বলের দোকানের কিংবা ইন্দেরহাটের ইয়াসিনের দোকানের বা রাজশাহী সাহেব বাজারের রাজশাহী মিষ্টান্ন ভান্ডারের মিষ্টির স্বাদ আজও আমার জিভে লেগে আছে। এক দেড় কেজি মিষ্টি একবারে খাওয়া কোনো সমস্যা ছিল না আমার জন্য। শেরাটন হোটেলে ফরাসি দূতাবাসের ফরাসি বিপ্লবের স্মরণের পার্টিতে যতদূর মনে পড়ে আট দশটা মুরগির রোস্ট খেয়েছিলাম আটাত্তর সালে। একটা মাঝারি কাঁঠাল, আনারস, কলার আস্ত ছড়া একাই খেয়েছি স্কুল কলেজে পড়ার সময়। এখনো এক ডজন কলা খাওয়া খুব একটা সমস্যা নয়, বাট দেখতে তো একটু দৃষ্টিকটু দেখায়। আমি সবার প্রতি আহ্বান জানাবো, অবশ্যই যথাসাধ্য যথেষ্ট পরিমাণে পুষ্টিকর খাবার খাবেন। একাশি বিরাশি সালে আমি ঢাকায় বেশ লম্বা দৌড় দিতাম এবং দু তিনটা ওয়াটার পোস্ট ডিম খেতাম। ফর your kind information. তিন সাতশত গ্রামের শ্যাওলাপড়া শ্যাওলাপড়া ঠ্যাং বা গোদওয়ালা গলদা চিংড়ি পাওয়া যেত হর হামেশা খাল বিল পুকুরে সেই পঞ্চাশ ষাটের দশকে। আস্ত একটা দুটা খাওয়া যেত অনায়াসে, কোনো সমস্যাই ছিল না, পাওয়াও যেত সেরকম প্রচুর। আর বরিশালের মানুষ চিংড়ি মাছের পোকা এক কথায় বলে, চিংড়ি মাছ, ইলিশ মাছ। এখন অবশ্য আমি তেমন খাই না, আর খাওয়া আমার জন্য শোভনও নয়, বাট আমি দারুণভাবে আপনাদের সবাইকে সব ভালো মজাদার খাবার সাধ্যমতো খেতে উৎসাহিত করছি। আপনারা সাধ্য মতন অবশ্যই খাবেন, কারণ শরীর সুঠাম সুস্থ না হলে জীবন যুদ্ধটা করবেন কিভাবে? প্রসঙ্গক্রমে খাবার বিষয়ে অনেক কথা বলে ফেললাম, যার আসল উদ্দেশ্য আমার দর্শক শ্রোতাদের সুস্থ সুঠাম দেহমন নিয়ে বেড়ে ওঠা এবং জীবন যুদ্ধে বীরত্বের সাথে যুদ্ধ করে বিজয়ী হতে প্রেরণা যোগানো ছাড়া ভিন্ন কোনো মতলব বা উদ্দেশ্য আমার নাই।
বিষয়টা স্ববিরোধিতা মানে আমি যা বলি তা করি না, কিংবা যা করি তার ঠিক বিপরীত বয়ান করি কিংবা বলে বেড়াই। একসময় যখন মানুষ এসব জেনে যায় তখন কোনো দাম বা পাত্তা দেয় না, বরং এক কথায় বাটপার মনে করে। বাট সমাজে কিন্তু লাখো স্ববিরোধী মানুষ আছে, আছে সব সেক্টরে, একদম রাষ্ট্রীয় উচ্চ স্তর থেকে নিচু স্তরে। সারা দিন ওয়াজ নসিহত করে একরকম, কিন্তু সকল কাজ করে তার ঠিক বিপরীত। দীর্ঘদিন থেকে এদেশে দেখে আসছি। আশা করি আমার আর খুলে বলার দরকার নাই, কারণ আকলমন্দ কে লিয়ে ইশারাই কাফি হয়। দর্শক শ্রোতা আমার সবাই মোটামুটি ম্যাচিউর, I hope so. ব্যক্তি পর্যায়ে মানুষ যেমন স্ববিরোধী হতে পারে, ঠিক তেমনি রাষ্ট্রীয় বা জাতীয় পর্যায়ে এই স্ববিরোধিতা অতি ন্যাক্কারজনকভাবে দেখা যায়। তার একটা জ্বলন্ত উদাহরণ প্যালেস্টাইন যুদ্ধ। লাখো মানুষকে চরম অন্যায়, অমানবিক, নির্মমভাবে হত্যা করেও তারা প্রচার করে আত্মরক্ষার জন্য কিংবা মানবতার কারণে ওসব তারা করছে। যাই হোক, বিষয়টা আরো পরিষ্কার হবে আজকের সূরা আনামের আয়াত একানব্বই থেকে চুরানব্বই এর আলোচনা করলেই। তাই শুরু করছি পরম দয়ালু এবং নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। আয়াত একানব্বই। তারা সৃষ্টিকর্তার মহিমা সক্ষমতা যথাযথভাবে উপলব্ধি করতে পারে নাই। তারা বলে যে আল্লাহ কোনো মানুষের কাছে কোনো কিছুই নাজিল বা অবতীর্ণ করেননি। তুমি তাদেরকে বলো, তাহলে তোমরা যে কিতাবের অনুসরণ করো যা নবী মুসার উপরে অবতীর্ণ হয়েছিল মানুষের জন্য আলোকবর্তিকা স্বরূপ এবং সঠিক পথের দিশারি রূপে, যা তোমরা কাগজের পৃষ্ঠায় লিখে প্রকাশ করো, যদিও বেশিরভাগ সত্যকে আড়াল করো, এবং সেই কিতাবের মাধ্যমেই তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যেসব বিষয় তোমরা জানতে না এবং তোমাদের পূর্বপুরুষরাও জানত না, সেই কিতাব কে অবতীর্ণ করেছিল? বলে দাও, নিশ্চয়ই মহান আল্লাহ, এবং অতঃপর তাদের ছেড়ে দাও, তারা অযাচিত অবাঞ্ছিত আলোচনা সমালোচনায় বিভোর থাকুক। আয়াত শেষ। এবার আমার কথা। প্রিয় দর্শক শ্রোতা, নির্মম বাস্তবতা এবং সত্য বিষয় হলো অসংখ্য নবী রসুলের মধ্যে চারজন নবী এবং চারখানা আসমানি কিতাব, যেমন নবী দাউদ, মুসা, ঈসা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর জাবুর, তাওরাত, ইনজিল এবং কুরআন হলো সমধিক প্রসিদ্ধ এবং বহুল প্রচারিত। তবে বর্তমানে বিশ্বে জাবুর কিতাবের কিংবা নবী দাউদ আলাইহিস সালামের অনুসারী নাই বললেই প্রতিমান নাই বলেই প্রতীয়মান হয়। তাওরাতের অনুসারীরা হলো ইহুদিরা, ইনজিলের অনুসারীরা হলো খ্রিস্টান এবং কোরআনের অনুসারীরা হলো মুসলমান।
খুব অবাক করা বিষয় হলো, সকল নবী রাসূলগণ এবং আসমানি কিতাবের উপর আস্থা বা বিশ্বাস স্থাপন না করলে না করতে পারলে কেউ মুসলমান দাবি করতে পারে না। সমস্ত আসমানি কিতাব, সমস্ত নবী রাসূলদের উপরে বিশ্বাস আনতে হবে মুসলমানদেরকে। তাই মুসলমানগণ নবী মুসা বা ঈসা আলাইহিস সালামকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভক্তি, শ্রদ্ধা এবং সম্মান করে এবং মানে, যদিও তাদের কিতাবগুলি এবং তার বিধিবিধান বিকৃত হয়েছে বা করা হয়েছে। আর তারই প্রেক্ষিতে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয় পবিত্র কোরআন দিয়ে। আরও মজার বিষয় হলো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কথা কিন্তু জাবুর ও ইনজিল উভয় কিতাবে উল্লেখ ছিল। বাট ইহুদি খ্রিস্টানরা শুধু তাদের নবী এবং কিতাবের দোহাই দেয়, বাট মুসলমানদের নবী কিংবা শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা আদৌ মানতে রাজি নয়। আর এই বিষয়টা নিয়ে তারা সেই চোদ্দশো বছর আগেই মদিনায় স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বাক বিতণ্ডা করত। তাদের সেই বাক বিতণ্ডার জবাব দিতেই আলোচ্য আয়াতকে নাজিল করে আল্লাহ তার নবীকে বলেন যে ওদের উত্তর দিতে। সোজা কথায়, তাদের জন্য যে নবী এসেছিলেন এবং যে কিতাব নাজিল হয়েছিল সেটা তারা মানে, বাট নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব নাজিল করা হয়েছে তার ব্যাপারে তাদের প্রশ্ন যে আল্লাহ মানুষের উপরে কিছু নাজিল করেন নাই। তাদেরটা ঠিক আছে, বাট অন্যটা ঠিক নাই। বড় অদ্ভুত মানসিকতা। তারা আজও মানুষ হত্যা করে, বাপদাদার ভিটামিটা থেকে বিতাড়িত করে, মানবতা প্রতিষ্ঠা করে কত, আর যারা তাদের শত বছরের বসত ভিটা রক্ষার জন্য যুদ্ধ করে তাদেরকেই উল্টা সন্ত্রাসী আখ্যা দেয়। জানি না আমি কতটা বোঝাতে পেরেছি যে আমি আসলে কতটা নিকৃষ্ট জালিম এবং স্ববিরোধী মোনাফেক। তবে আল্লাহ শেষকালে চমৎকার একটা কথা বলেছেন যে ছেড়ে দাও ওদেরকে, ওরা অবাঞ্ছিত অযাচিত আলোচনা সমালোচনায় বিভোর থাকুক। আমি আমার প্রিয় দর্শক শ্রোতাদেরকে বলতে চাই, কিছু জালিম অসভ্য অমানুষের সাথে তর্কে জড়িয়ে নিজের ইজ্জত সম্মান নষ্ট করবেন না, নিজেকে তাদের মতো নিচু স্তরে নামাবেন না। ওরা চায় ওদের স্তরে নামাতে, যারা ওদের চাইতে বহু উঁচু স্তরের মানুষ তাদেরকে। এটা ওদের সান্ত্বনা। আপনি নিচে নামলেই তাদের বিজয় তারা মনে করে। বুদ্ধিমানের কাজ ওদের সেই বিজয়ী হতে না দিয়ে ছেড়ে দেওয়া। আশা করি পরিষ্কার। আয়াত বিরানব্বই। আর এই যে কুরআন নামক কিতাব আমি নাজিল করেছি, তাতে আছে সমগ্র সৃষ্টির জন্য কল্যাণ ও মঙ্গল। এই কিতাব তাদেরকে যেই কিতাব দিয়েছিলাম সেই কিতাবেরও সত্যায়ন করে এবং মক্কা ও তার আশেপাশের সকল মানুষকে ভীতি প্রদর্শন করে একত্ববাদের পথে ফিরে আসার জন্য। যারা পরকালের জীবনকে স্বীকার করে তারা এতে বিশ্বাস করে এবং গভীর মনোযোগী হয়ে নামাজ আদায় করে।
আয়াত নাম্বার তিরানব্বই। তার থেকে বড় জালিম আর কে হতে পারে যে আল্লাহ সম্পর্কে মিথ্যা রটায় অথবা দাবি করে যে তার প্রতি ওহী নাজিল করা হয়েছে, যদিও সে দাবি শতভাগ মিথ্যা। আরও যে বলে যে আল্লাহ মুহাম্মাদের উপর যা নাজিল করেছে অচিরেই তার উপরও তা নাজিল করা হবে। তারা এটাই বলতো যে আমার উপরও নাজিল করা হবে। হায়, যদি তুমি দেখতে পেতে ওসব জালিমদের মৃত্যু যন্ত্রণায় ছটফট করতে এবং শুনতে পেতে ফেরেশতাদেরকে বলতে হাত বাড়িয়ে যে তোমাদের প্রাণকে বের করে দাও, আজ তোমাদেরকে নিরতিশয় লাঞ্ছনাদায়ক আযাব দেওয়া হবে, যেহেতু তোমরা আল্লাহ সম্পর্কে মিথ্যা রটাতে আর তার নির্দেশ পালনে ঔদ্ধত্য প্রদর্শন করতেন। আয়াত নাম্বার চুরানব্বই। আজ তোমরা আমার কাছে নিঃসঙ্গ অবস্থায় এসেছো, আল্লাহ বলতেছেন, যেভাবে প্রথমবার আমি তোমাদেরকে সৃষ্টি করেছিলাম, যেমন আমার প্রথম জন্ম নিয়েছিলাম কতটা অসহায়, খালি হাতে ট্যাও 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 ট্যাও, আর যা কিছু আমি তোমাদেরকে দান করেছিলাম তার সবই তোমরা পিছনে ছেড়ে এসেছো। তোকে নিয়ে যায় সাথে করে কিছু, সেটাই বলতেছে। অধিকন্তু তোমাদের সাথে তো সেই সব সুপারিশকারী কিংবা বন্ধুদেরকে দেখছি না যাদেরকে তোমরা তোমাদের উদ্ধারকারী কিংবা পরম বন্ধু বলে মনে করতে, দলনেতা, জাতির পিতা, অমুক তমুক, লাত, উজ্জা আছে না, ভগবান, তারপরে নেতা, পীর, কামেল মনে করতে, সেই সব উদ্ধারকারী আর বন্ধুদের সাথে তোমাদের সম্পর্ক কি বিচ্ছিন্ন হয়ে গেছে? কিংবা তোমরা যাহা কিছু ধারণ করতে তার সবই আজ তোমাদের নিকট অসার আর মিথ্যা প্রমাণিত হচ্ছে? আল্লাহ বলতেছেন। অনেক সময় দেখা যায় আপন মানুষের সাথে বিবাদ করতে পর মানুষকে কাছে ডাকতে, ভাই ভাই ঝগড়া, গ্রামের অন্য লোকের হায়ার করছে ভাইকে শায়েস্তা করার জন্য। বাট নিদারুণ সময় বাট নিদারুণ সময় কিন্তু সেই পরকে আর কাছে পাওয়া যায় না। আল্লাহ সেই কথাটাই স্মরণ করিয়ে দিচ্ছেন যে তোমরা যেসব দেবদেবীর পূজা করতে আর যা যা ধারণা করতে সবই আজ অলীক অসার কল্পনাগুলি প্রতীয়মান হচ্ছে। কেউ কারো জন্য নয়, কেউ আগে আসবে না, কোনো দেবতা আগায় আসবে না, কোনো নেতা আগায় আসবে না, কোনো পিতা আগায় আসবে না, কোনো ছাতা আগায় আসবে না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ম্যান টু ম্যান এটা ভেরি করে এবং করবেই। কিছু বিষয় কিন্তু না দেখেই বিশ্বাস করতে হয়, যেমন আমরা মায়ের গর্ভে বাবার ঔরসে জন্মাই, সবকিছুই যে দেখে বিশ্বাস করতে হবে, it's not like that, কিছু যুক্তি আছে। আর বাড়তে চাই না, কেউ জেনে বুঝে স্ববিরোধী হবেন না, এটাই অনুরোধ। ফলে একটা সময় মানুষ সম্মান ইজ্জত দিবে না, এটাই ফাইনাল। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কৃতজ্ঞ হব। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে শীঘ্রই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।